নমস্কার বন্ধুরা, ANNAPURNA COOKING 2.1-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি maggi pakora. এটা খেতে খুবই সুন্দর, খুবই মজাদার একটি রেসিপি। বাচ্চাদের একবার খেলে তো বারবার খাওয়ার জন্য মন চাইবে। তাহলে চলো রেসিপিটি তৈরি করা যাক। প্রথমে আমি এখানে দুটো আলুকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। আমি সব আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব ধনেপাতা কুচি। এরপর আমি সমস্ত উপকরণগুলোকে আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আলুর সাথে সমস্ত উপকরণ মাখিয়ে নেবার পর দিয়ে দেব 1 চামচ চাট মশলা, দিয়ে দেব 1 চামচ স্বাদমতো নুন। এরপর ভালোভাবে আলুর সাথে সমস্ত মশলা মাখিয়ে নেব। এরপর আমি আলুগুলোকে গোল গোল করে কেটে নেব। কেটে নেবার পর 3 কোনা করে, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আকারও করে নিতে পারো। ম্যাগি পকোড়ার পুরগুলোকে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এরপর আমি দুটো ম্যাগি নিয়েছি। একটা বেলনের সাহায্যে ম্যাগিগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। ম্যাগিগুলো এখানে ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এরপর প্যাকেট কেটে একটা প্লেটের মধ্যে ম্যাগিগুলো ঢেলে নেব। ঠিক এই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি ম্যাগিগুলোকে। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য ম্যাগির ভেতরে যে মশলাগুলো ছিল সেটা প্রথমে দিয়ে দেব। এই ব্যাটারটার মধ্যে ম্যাগি মশলা দেওয়ার কারণে পকোড়াটা খেতে খুবই সুন্দর হয়। এরপর দিয়ে দেব 1 কাপ ময়দা, দিয়ে দেব 1 কাপ কর্নফ্লাওয়ার।
এরপর একটা চামচের সাহায্যে মশলা ও ময়দা ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। সমস্ত জল একেবারেই দিয়ে দেব না, ধীরে ধীরে একটা আঠালো ব্যাটার তৈরি করে নেব। এই পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দা ও মশলার কোনো জমাট বেঁধে না রয়ে যায়। আমি ঠিক এই রকমভাবে আঠালো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আমি যে আলুর পুর তৈরি করেছিলাম সেটা একটা একটা করে এই আঠালো ব্যাটার ওপরে দিয়ে দেব। ময়দার ব্যাটারের মধ্যে একবার কোট করে নেবার পর ম্যাগির মধ্যে ভালোভাবে চেপে একটা আকার তৈরি করে নেব। এই পর্যায়ে একটু ভালোভাবেই পকোড়াটাকে চেপে চেপে নিতে হবে ম্যাগির মধ্যে। আমি এইরকমভাবে হাত দিয়ে চেপে চেপে পকোড়ার একটা শেপ তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা আমি এইরকমভাবে তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা কড়াতে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। একটা একটা করে পকোড়া এর মধ্যে দিয়ে দেব। পকোড়াগুলো হালকা লাল লাল করে এক সাইড ভাজা হয়ে গেলে এগুলোকে আর এক সাইড ভাজার জন্যে উল্টে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রাখতে হবে। পকোড়া একদম রেডি। ব্যাস, পকোড়াগুলোকে একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।